রহমান রহিম আসসালামু আলাইকুম সামান্য দর্শক শ্রোতা আশা করি সবাই ভালো আছেন আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ মাসুরানা আজকে আপনাদের সাথে কথা বলবো মাত্র দেড় শতাংশ জায়গায় তিন বেডরুম বৃষ্ট চমৎকারটি বাড়ি ডিজাইন নিয়ে বন্ধুরা আপনারা যারা ছোট জায়গার মধ্যে তিন বেডরুম বৃষ্ট বাড়ি তৈরি করার স্বপ্ন দেখছেন তারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন আজকের ভিডিওতে আমি বাড়িটির থ্রি ডি দেখানোর পাশাপাশি বাড়িটির ফ্লোর প্ল্যান কলামের সংখ্যা এবং এই বাড়িটি তৈরি করতে টোটাল কত টাকা খরচ হবে তার হিসাব ভিডিও শেষে জানিয়ে দেব তো বন্ধুরা যারা ভিডিও দেখছেন সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখুন আশা করি চমৎকার একটি ধারণা লাভ করবেন বন্ধুরা এটি হচ্ছে বাড়িটির থ্রি ডি ভিউ এটি হচ্ছে ফ্রন্ট সাইড আমরা খুব চমৎকার করে বাড়িটি সাজিয়েছি ছোট্ট একটি বাড়ি আর এই বাড়িটি আমরা ডিজাইন করেছি মোহাম্মদ সাদাম্বার জন্য তার বাড়ি রামবাড়িয়া জেলার বিজয়নগর উপজেলাতে তিনি একজন প্রবাসী তিনি আমাদের সাথে যোগাযোগ করে তার চাহিদার কথা জানিয়েছেন আমরা সেই আলোকে বাড়ির প্ল্যানটি সাজিয়েছি এবং টি সাজিয়েছি এটি হচ্ছে ব্যালকনি ব্যালকনিটি আমরা যেভাবে ডিজাইন করেছি আপনারা চাইলে সেমভাবে ডিজাইন করতে পারেন এখানে আমরা কিছু কাজ করেছি এই কাজগুলোতে আপনারা আপনাদের এক্সট্রা কোনো টাকা খরচ হবে না জাস্ট একটু আউটলুকটা চমৎকার আসবে তারপরে প্যারাবেট আমরা কিছু ডিজাইন করেছি তাহলে আপনারা সেম ডিজাইনে কাজ করতে পারেন এইখানে সিঁড়িতে আমরা যে কাজটা করি আমরা কেচিগেটটাকে একদম সামনে নিয়ে আসি সামনে এনে ব্লক করে দিই তো এতে করে আমরা অনেকে পোর্টস করি এখানে পোর্টস করে একশো টাকা খরচ করে আর আমরা যদি একটু ভিতরে দিয়ে দিই তাহলে আমরা এখানে পোর্টসের প্রয়োজন পড়ে এখানে আমরা এই জায়গাটা ব্যবহার করতে পারি খোলা মেলা হিসেবে তো বন্ধুরা এই হচ্ছে আমাদের থ্রি বিউটি তো এখন আমি চলে যাবো হচ্ছে বাড়িটির ফ্লোর প্ল্যানে তো এটি হচ্ছে বাড়িটির ফ্লোর প্ল্যান তো শুরুতে আমি দেখে নেব জায়গার দুর্গ এবং প্রস্ত জায়গার দুর্গ হচ্ছে বত্রিশ ফিট প্রস্ত হচ্ছে বাইশ ফিট তিন এখানে টোটাল জায়গার পরিমাণ হয় সাতশো এগারো স্কোয়ার ফিট যা শতাংশ হিসাব করলে দেড় শতাংশ জায়গা যাতে সামান্য একটু বেশি জায়গা প্রয়োজন পড়বে তো বন্ধুরা শুরুতেই হচ্ছে আমাদের সিঁড়িগড়টি তো সিঁড়িগড়টির মেজারমেন্ট হচ্ছে আমরা একটি প্রস্তে অর্থাৎ পাশে দিয়েছি ছয় ফিট আর লম্বায় দৈর্ঘ্যে দিয়েছি হচ্ছে পনেরো ফিট চার ইঞ্চি তো এটি দিয়ে আমরা বাড়ির ভিতরে প্রবেশ করব

প্লেসমেন্ট করেছে আপনারা চাইলে এখানে হাই কমোড বা লো দিয়ে টয়লেট ইউজ করে নিতে পারেন তারপর হচ্ছে আমরা আরেকটি বেডরুম দিয়েছি কর্নারে দশ ফিট আট ইঞ্চি বাই দশ ফিটের একটি বেডরুম এখানে আমরা প্লেসমেন্ট করেছি এই কর্নার আমরা একটা বেড প্লেস করার পর আমাদের অনেক জায়গা থাকে যেখানে আমরা আমাদের প্রয়োজনীয় আসবপত্র রেখে রুমটি ব্যবহার করতে পারবো বন্ধুরা এটি হচ্ছে আমাদের কিচেনটি ছয় ফিট বাই সাত ফিট তিন ইঞ্চির একটি স্ট্যান্ডার্ড সাইজের কিচেন আমরা এখানে প্লেসমেন্ট করেছি তো এখানে আপনারা চাইলে ইন্টোরের কাজ করে কিচেনটি সুন্দর করে ব্যবহার করতে পারেন আর এটি হচ্ছে আমাদের মাস্টার বেডরুম দশ ফিট তিন ইঞ্চি বাই এগারো ফিটের এই মাস্টার বেডরুমটির সামনে আমরা একটি ব্যালকনি দিয়েছি তিন ফিট বাই এগারো ফিট একটি ব্যালকনি এখানে আমরা প্লেসমেন্ট করেছি তারপর হচ্ছে আমাদের এটি অ্যাটাস টয়লেট ছয় ফিট ছয় ইঞ্চি বাই তিন ফিট সাত ইঞ্চির একটি অ্যাটাস টয়লেট এখানে আমরা দিয়েছি তো এই বেডরুমটি যারা ব্যবহার করবেন তারা এই টয়লেটটি ইউজ করতে পারেন পার্সোনালি তো বন্ধুরা এই হচ্ছে আমাদের আজকের বাড়িটির ভিউ এবং বাড়িটির ফ্লোর প্ল্যান তো এখন আমরা দেখে কলামের সংখ্যা এখানে আপনারা দেখতেই পাচ্ছেন আমরা টোটাল নয়টি কলম দিয়েছি বাড়ির কাজটি করার জন্য নয়টি কলম হলে বাড়ির কাজটি খুব সুন্দর এবং সুযোগ শেষ হবে ইনশাল্লাহ তো আপনারা যারা আমাদের সাথে যোগাযোগ করে আপনাদের ড্রয়িং ডিজাইন করে নিতে পারেন তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এখানে আমাদের যে ফোন নাম্বারটি দ্বারা চলে ফোন যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপের মধ্যেও যোগাযোগ করতে পারেন আমরা চলে যাব বাড়িটির বাজেটে এর নান্দি জেনে বাড়িটি যদি আপনারা ফাউন্ডেশন দিয়ে তৈরি করেন অর্থাৎ দুইতলা বা তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে চান তাহলে আপনাদের খরচ হবে প্রায় পনেরো লক্ষ টাকার মতো পনেরো লক্ষ টাকা হলে আপনার বাড়ি কাজ খুব সুন্দর করে শেষ করতে পারবেন আর যদি একতলা ফাউন্ডেশন একতলা কমপ্লিট করতে চান তাহলে চোদ্দ লক্ষ টাকা হলে বাড়ির কাছটি শেষ করতে পারবেন আর যদি আপনারা একটু গরজিয়াসি আউটলুক এবং ভিতরে টাইলস ফিটিংস এবং পেন্টিং একটু দামি দামি করতে চান ভালো মানের করতে চান চৌকাট এবং চৌকাটের পাল্লাগুলা যদি একটু ভালো মানের এবং বেশি দামের ইউজ করতে চান তাহলে এই ক্ষেত্রে আপনাদের বাজেটটা একটু বেশি লাগতে পারে আর এখানে বাড়িটা সাজানোর ক্ষেত্রে আপনাদের তেমন কোনো এক্সট্রা টাকা খরচ করতে হবে না আমরা যে বাজেটটি বলছি ওই বাজেটে আপনারা মোটামুটি বাড়ি কাজটি শেষ করে নিতে পারবেন তো বন্ধুরা আপনারা যারা এরকম বাড়ি তৈরি করার স্বপ্ন দেখছেন তারা আমাদের সাথে যোগাযোগ করে আপনার স্বপ্নের বাড়ি টোয়েন্টি টেন্টি করে নিতে পারেন এখানে আমার যে ফোন নাম্বারটি দেওয়া আছে ফোনে যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপের মতো যোগাযোগ করতে পারেন আমরা সমগ্র বাংলাদেশে সুনামের সহিত কাজ করে আসছি আশা করি আপনার বাড়ি কাজটা আমরা খুব সুন্দর এবং সূপে করে দিতে পারবো ইনশাল্লাহ তো বন্ধুরা আল্লাহ আপনাদেরকে সুস্থ এবং নিরাপদ রাখুন এই প্রত্যাশায় আল্লাহ হাফিজ আসসালাম আলাইকুম